আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে আমরা এই একষট্টি নম্বর পেজের দলগত কাজ, যেটা হচ্ছে মাদ্দের প্রকারভেদের একটা তালিকা তৈরি করো, এটা আমরা জানব। গত ক্লাসে কিন্তু আমরা এই জোড়ায় কাজটা কিন্তু আমরা করেছিলাম, ঠিক আছে? তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা কিন্তু আগের ভিডিওটি দেখে নিতে পারো। আজকে আমরা দলগত কাজ, এই কাজটি আমরা করব, যেটা আছে কি যে মাদ্দের প্রকারভেদের একটা তালিকা তৈরি করতে বলেছে আমাদের, ঠিক আছে? সেই তালিকাটা আমরা তৈরি করব। তো আসো আমরা সমাধানে চলে যাই। দেখো এখানে কেন আমি লিখে রেখেছি যে একটা তালিকা তৈরি আমরা করতেছি, সেটা হচ্ছে কি যে কুরআন মাজিদ পড়ার সময় কিছু কিছু হরফকে টেনে দীর্ঘ করে পড়তে হয়। এই টেনে বা লম্বা করে পড়াকে মাদ বলা হয়। মাদ বিশিষ্ট হরফটি উচ্চারণকালে শ্বাস এবং আওয়াজকে দীর্ঘ করে পড়তে হয়, মানে উচ্চারণটা কি লম্বা করে পড়তে হয়, ঠিক আছে? তাহলে এটা আমরা জানি যে মাদ্দের হরফ হচ্ছে তিনটি, যথা এগুলো কি যথা যে আলিফ, ওয়াও এবং ইয়া, এই তিনটি। এখন মাদ কত প্রকার এইটাই কিন্তু আমাদের কাছে জানতে চাইছে যে মাদটা প্রকারভেদটা আলোচনা করতে বলছে। তো মাদ প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মাদ্দে আসলি, যেটাকে বলা হয় মূল মাদ, আর একটা আছে হচ্ছে মাদ ফারই বা শাখা মাদ, ঠিক আছে? তো দেখো এখানে বলা আছে যে ওয়াও সাকিনের পূর্বের হরফে পেশ, আলিফের পূর্বের হরফে জবর এবং ইয়া সাকিনের পূর্বের হরফে জের থাকলে তাকে মাদ্দে আসলি বলে। এবং অন্যভাবেও বলা যায়, আরেকটা সংজ্ঞাও এখানে আছে যে মাদ্দের হরফের পূর্বে বা পরে জজম, হামজা কিংবা তাসদিদ না থাকলে তাকে মাদ্দে আসলি বলে। জজম, হামজা কিংবা তাসদিদ না থাকলে তাকে মাদ্দে আসলি বলে। মাদ্দে আসলিকে মানে মাদ্দে তাইবি বলা হয়। এরূপ মাদ্দে এক আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়তে হয়, ঠিক আছে? কি করতে হয়? এক আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়তে হয়। তো মাদ্দে ফারই বা শাখা মাদ কি? তো মানে কাছাকাছি আর কি, ফারই একটা শাখা বিশিষ্ট, মাদ্দে আসলি থেকে যে সকল মাদ বের হয় তাকে মাদ্দে ফারই বলে, ঠিক আছে? অর্থাৎ মাদ্দের হরফের পরে জজম, হামজা বা তাসদিদ থাকলে, এটাকে আমরা কি বলছিলাম যে জজম, হামজা কিংবা তাসদিদ না থাকলে, আর এখন হচ্ছে জজম, হামজা বা তাসদিদ থাকলে যেসব স্থানে দীর্ঘ করে পড়তে হয় তাকে মাদ্দে ফারই বলে। তাহলে এটা হচ্ছে কি যে দুই প্রকার। এখন এছাড়াও আরও দশ প্রকার আছে, ঠিক আছে? কি এগুলো? যেমন একটা হচ্ছে মাদ্দে তাই তাবাই, মাদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল, মদ্দে আরেজি, মদ্দে লিন, মদ্দে বদল, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, এরপরে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, ঠিক আছে? তার মানে এটা কিন্তু আলাদা আলাদাভাবে আরও দশ প্রকার কিন্তু আছে এখানে। তো তোমরা এই সমাধানটা কিন্তু তোমরা লিখে নেবে, এখানে দশ প্রকারের আছে আর এখানে প্রধানত দুই প্রকার, ঠিক আছে? তো আমরা কিন্তু এই উত্তরটাও কিন্তু আমরা অলরেডি শেষ করে ফেললাম। আশা করি আমি তোমাদেরকে উত্তরটা দিতে পেরেছি এবং বোঝাতে পেরেছি। তোমরা সেটাকে পড়ে নেবে, তোমরা প্রয়োজনে পজ করে যে এভাবে দেখে নেবে, প্রত্যেকটা লিখে নেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করে রাখো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।